নিমতৌড়িতে আপনাদের সবলা মেলা উৎসব, এ নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সবলা মেলা এবারে আমাদের তমলুক ব্লক পঞ্চায়েত সমিতিকে দিয়েছে।
হুম। হুম।
আমরা তমলুক ব্লক পঞ্চায়েত সমিতি থেকে এবারে মেলাটাকে আমরা সুন্দরভাবে গুছিয়ে আগামী 10 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত 7 দিন মেলাটা আমরা পরিচালনা করব।
হুম।
এবার পূর্ব মেদিনীপুর জেলার যেহেতু সবলা মেলা, ওনারা জেলা পরিষদ থেকে আমাদেরকে পূর্ণ সহযোগিতা করবেন এবং আমরা যেটা নাম রেখেছি সবলা মেলা এবং তাম্রলিপ্ত সংহতি উৎসব। আমরা জেলা থেকে মানে পূর্ব মেদিনীপুর জেলা থেকে যা মানে আর্থিকভাবে আমাদেরকে এ করছেন তা উপরন্তু আমরা অনেক বিভিন্ন রকমের আর্টিস্ট রেখেছি। 7 দিনই প্রোগ্রাম, বিচিত্রা অনুষ্ঠান রেখেছি এবং বিভিন্ন ধরনের প্রোগ্রাম রেখেছি। 7 দিনই 7 রকমের আর্টিস্ট আসবেন এবং বোম্বে আর্টিস্ট থাকছে, তার সঙ্গে রাজবর্মন থেকে শুরু করে কৌশানী সিনেমার নায়িকা গায়িকা থেকে সব আসবেন।
হুম।
এবারে আমাদের যেহেতু সবলা মেলা, আমরা এসএসজি নিয়ে আমার মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু এসএসজির উপর গুরুত্ব আরোপ করেন সবলা মেলাটাকে, এই জন্য 40খানা স্টল থাকবে সরকারিভাবে। ওই স্টলে বিভিন্ন রকমের গহনা বড়ি থেকে তাদের মহিলারা যেভাবে উন্নতি করেছে তাদের নানা রকম কার্যকলাপ দিয়ে ওই স্টলগুলা ভর্তি থাকবে। এবং যেহেতু এটা পৌষ মাস, যেহেতু পিঠে পুলিরও থাকবে, এরকম বিভিন্ন স্টল থাকবে। উপরন্তু আমরা অনেক দোকানপাট বসবে, নাগরদোলা থেকে শুরু করে বিরাট মোটামুটি আগামী 7 দিন, 10 তারিখ থেকে 16 তারিখ 7 দিন একটা জমজমাট মেলা।
না ম্যাডাম, একটা প্রশ্ন হচ্ছে তাম্রলিপ্ত সংহতি উৎসব সবলা মেলার সঙ্গে আপনারা কেন নামটা দিয়েছেন সংহতি উৎসব?
কারণ আমরা তমলুক পঞ্চায়েত সমিতি আমরা যেহেতু অনেকখানি অংশ জুড়ে আছি, এই জন্য আমরা একটা সুন্দর করে আগামী দিনে আরো মেলাটাকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে পারবো। এই জন্য সংহতি মানে মেলা মানে মিলন উৎসব, সংহতি মানে সুন্দরভাবে আমরা সুসম্পর্কিতভাবে সবার সঙ্গে মানুষজনের সঙ্গে জড়িয়ে থাকবো, এই জন্য তাম্রলিপ্ত সংহতি উৎসব।
এই যে বিপুল যারা যারা আসবে মেলাতে তাদের নিরাপত্তার জন্য এবং কি ব্যবস্থা রেখেছেন আপনাদের মেলা কমিটি পঞ্চায়েত সমিতি?
আচ্ছা, ওদের নিরাপত্তার জন্য যেহেতু এসএসজি মহিলারা অবশ্যই 40খানা স্টল, 40 দুলে 80 জন মহিলা, ওদের খুব সুন্দর পরিষেবা দেওয়ার জন্য মূলত আমরা ওই জায়গাটা চয়েস করেছি।
হুম।
ডিএম অফিস এবং জেলা পরিষদের অফিসের পেছনে গণপতি নগরে এবং তমলুক মাতঙ্গিনী কলেজের মহিলা কলেজের সামনে, মহিলা কলেজটা যেহেতু আছে ওই কলেজে মহিলাদের থাকা খাওয়া স্নান সারা সব সুন্দর পরিষেবা, এই জন্য আমরা একটা সুন্দর পরিবেশ দেখে আমরা চয়েস করেছি জায়গাটাকে।
বলছি উদ্বোধনে কারা কারা থাকবেন?
উদ্বোধনে থাকছেন আমাদের মাননীয় মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী মহাশয় এবং আরো থাকছেন অখিল গিরি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মন্ত্রী থাকছেন, আর থাকছেন সভাধিপতি সাহেব, সহ সভাধিপতি ম্যাডাম, এবং আমাদের যেহেতু ডিএম অফিসে রয়েছে, ডিএম সাহেবকেও আমরা নতুন করে নতুনভাবে এই তাম্রলিপ্ত সংহতি উৎসব যে এই কার্ড দিয়ে আমরা ডিএম থেকে শুরু করে এডিএম, প্রত্যেকটা জেলা পরিষদের থেকে শুরু করে ডিএম অফিসের সর্ব নেতৃত্বদের আমরা, অফিস আধিকারিকদের আমরা আমন্ত্রণ জানিয়েছি।